আপনাকে ইনভাইটেশন করা হচ্ছে, তারপর আপনি আসবেন না, তাহলে আপনি যদি
ভালো শিক্ষার্থীদের পাশাপাশি ভালো মানুষ গড়তে চাই, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার অত্র কলেজ হলরুমে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা যায়, অত্র কলেজটি প্রতিষ্ঠার পর থেকেই অভিভাবক সমাবেশ সহ শিক্ষার মানোন্নয়নকল্পে বিভিন্ন কর্মসূচি পালন হয়ে থাকে।
দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠার পর থেকেই লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ ভালো রেজাল্টের মাধ্যমে তারা তাদের সুনাম ধরে রাখতে সক্ষম হয়েছে।
অভিভাবক সমাবেশে আগত বেশ কয়েকজন অভিভাবক শিক্ষার মান উন্নয়নে অত্র কলেজের সকল কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন।
লেখাপড়ার মান এই কলেজের অত্যন্ত ভালো, যেটা নাকি আশা করা যাইতেছে ব্রাহ্মণবাড়িয়াতে ফার্স্ট হয়েছে, নবীনগর থেকে ফার্স্ট হয়েছে।
এই ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ আমাদের এই দক্ষিণ নবীনগরে শিক্ষার একটি বিপ্লব তৈরি করেছে।
এলাকার পক্ষ থেকে আমি ব্যারিস্টার জাকির আহমদকে অনেক ধন্যবাদ জানাই। উনি আমাদেরকে মানে পুরো এলাকাবাসীকে একটা উপকৃত করেছে।
আমার মেয়ে এখানে এই কলেজে পড়ে, বিজ্ঞানে পড়ে। এই কলেজ অনেক ভালো।
আমাদের ছেলে মেয়ে এখান থেকে ভালো রেজাল্ট করে বাংলাদেশের ভালো উচ্চ পর্যায়ে যাবে বলে আমরা প্রত্যাশা করি।
অত্র কলেজে শিক্ষার পরিবেশ নিয়ে শিক্ষার্থীরাও বেশ সন্তুষ্ট বলে জানান।
এখানে স্যার, শিক্ষক, ম্যাডাম সবাই অনেক আন্তরিক এবং ভালোবাসা দিয়ে আমাদেরকে শিক্ষা দেয়।
আমি দু হাজার পঁচিশ সালে ব্যবসায়ী শিক্ষা বিভাগের একজন এইচএসসি পরীক্ষার্থী। আমি এ কলেজে ভর্তি হওয়ার পর থেকে অনেক ভালো স্যারেরা আমাদের অনেক ভালো পড়ালেখা করাতেছে।
এই কলেজের নিয়ম শৃঙ্খলা সর্বদা বরাবর যে নিয়ম শৃঙ্খলা সুষ্ঠুভাবে কলেজ পরিচালিত হচ্ছে।
অভিভাবক সমাবেশে লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ মিজানুর রহমান মজনু সরকার।
আপনাদের ছেলে মেয়েদের খোঁজ খবর নিতে হবে, যাতে ওরা ঠিক মতো লেখাপড়া করছে কিনা, পড়ার টেবিলে বসছে কিনা, তাহলে আপনারা আপনারা সফল হবেন, আপনাদের ছেলেমেয়েরা সফল হবে।
প্রভাষক আব্দুল মান্নানের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন নবীনগর প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক শ্যামাপ্রসাদ চক্রবর্তী, লাউর ফতেপুর আর এন টি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলামিন খান, বিশিষ্ট শিক্ষানুরাগী গোলাম মুর্শেদ, ফতেপুর কেজি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুর রহমান, অত্র কলেজের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য গাজী একলাস উদ্দিন পিন্টু, সমাজসেবক এ কে এম জাহাঙ্গীর, নবীনগর থানা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক কাউসার আলম, শিক্ষানুরাগী মোহাম্মদ মতিউর রহমান, প্রভাষক আবুল হোসেন। এছাড়াও স্থানীয় আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা শিক্ষার মান উন্নয়নকল্পে অভিভাবকদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
জাকির আহমেদ কলেজ বাংলাদেশের একটা যেন এই গৌরবের অধিকার রাখে, এদেশে শিক্ষা ক্ষেত্রে অবদান রাখে, সেজন্য আমরা নিরলস চেষ্টা
আলোচনা শেষে উপস্থিত অতিথিরা জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ সালে উপজেলা পর্যায়ের প্রতিযোগিতায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠান প্রদান সহ বিভিন্ন অংশ নেওয়া কৃতিত্ব শিক্ষার্থীদের মাঝে কৃতিত্ব সনদ ও ক্রেস্ট তুলে দেন।
ভালো শিক্ষার্থীর পাশাপাশি ভালো মানুষ গড়তে চাই, এই স্লোগানকে সামনে রেখে আজকে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হলো। এবং এই অভিভাবক সমাবেশের মধ্যে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই মনে করেন শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সমন্বয়ে একটি ভালো রেজাল্ট করা সম্ভব। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ থেকে মোহাম্মদ কাউসার আলম।